আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নাজমুল সাকিবের কাছে। আহ, নাজমুল সাকিব ভাই আসলে এমন একজন পার্সন যিনি ব্যক্তিগতভাবে স্টুডেন্ট লাইফ থেকে স্ট্রাগল শুরু করে এবং বিভিন্ন জায়গায় জব এক্সপিরিয়েন্স অলরেডি উনি গ্যাদার করেছেন। আহ, তিনি তার ফ্যামিলিটাকেও সাপোর্ট দিচ্ছেন উনি ওনার জব পরিচালনা করে। বাট আজকের উম, আজকের এই সময় আসলে আমরা যদি অনেক স্টুডেন্ট কথাই চিন্তা করি, স্টুডেন্টরা আসলে চিন্তা করে যে পড়াশোনা শেষ করবে, দেন একটা জব করবে। তো আজকে আপনাদেরকে আমি এমন একজনের সাথে পরিচয় করে দিব আহ, যিনি হচ্ছে ইন্টার কমপ্লিট করার পর থেকে এমন স্ট্রাগল করেছে এবং জব করে এখন উনি একজন সাকসেসফুল পার্সন, যিনি এখনও স্ট্রাগল করছে এবং নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করার চেষ্টা করছে। আহ, তো আমরা ওনার এই জব জব কিভাবে উনি কালেক্ট করে এবং কিভাবে ওনার মাথায় আসে যে না, আমার স্টুডেন্ট লাইফ থেকেই হচ্ছে কিছু একটা করতে হবে, এই জিনিসটা আমরা একটু জানবো। আহ, সাকিব ভাই, কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আচ্ছা, আমরা জাস্ট আপনার কাছে জানতে চাইবো ভাইয়া, আপনার স্টুডেন্ট লাইফে কেন আপনার মনে হলো যে না, আসলে আমার স্টুডেন্ট লাইফ থেকেই কিছু একটা করতে হবে অথবা আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, পড়াশোনার খরচ চালাতে হবে। তো এই বিষয়টা যদি আমাদের আমাদের কাছে একটু শেয়ার করেন ভাইয়া, প্লিজ।
জি, অবশ্যই ধন্যবাদ রনি ভাইকে যে আমাকে আজকে এই অনুষ্ঠানে আমন্ত্রিত করার জন্য এবং আমার জীবন বৃত্তান্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্য। তো প্রথমে আমি এর শুরু থেকেই শুরু করতে চাচ্ছি। তো আমার বেড়ে ওঠা ছোট থেকে ঢাকাতেই, ঢাকাতে আমি টঙ্গীতে বড় হয়েছি। আমার ফ্যামিলি ছোট থেকেই আমাকে ঢাকাতেই লালন পালন করেছেন। তো আলহামদুলিল্লাহ আমি ছোট থেকে খুব ভালো একটি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছি। তবে আসলে আনফর্চুনেটলি করোনা প্যান্ডেমিক করোনা প্যান্ডেমিকের মধ্যে আসলে আমার ফ্যামিলির আসলে ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিস দেখা দেয়। তো যার জন্য আসলে আমার ফ্যামিলি ঢাকা থেকে পরবর্তীতে হচ্ছে গ্রামে শিফট হয়ে যায়। তবে আমি যেহেতু ছোট থেকেই ঢাকাতে বেড়ে উঠেছি, তো সেক্ষেত্রে আমি ভিতরে আমি সেলফ মোটিভেটেড ছিলাম যে আমি কখনো ঢাকা ছেড়ে কোনো কোথাও যাব না। আমি লাইফে অবশ্যই নিজেকে একটি জায়গায় অবশ্যই নিয়ে যাব। এর জন্য আমাকে যত ধরনের স্ট্রাগল করতে হয় আমি ইনশাল্লাহ করব। সো আমি হচ্ছে ঢাকাতেই রয়ে গেছি এবং আমি ইন্টার কমপ্লিট করার পর থেকে আমি বিভিন্ন বিভিন্ন কোম্পানির সাথে আমি জব করেছি। পাশাপাশি আমি বেশ কিছু ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত ছিলাম, আমি ইভেন্টে জব করেছি, বিভিন্ন এজেন্সির সঙ্গে আমি যুক্ত ছিলাম। এর পাশাপাশি আমি বিভিন্ন ফাইভ স্টার কোম্পানিতেও আমি হচ্ছে as a on call duty করেছি। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি ফ্রিল্যান্সিংও করেছি। তো এটা আসলে অনেক কষ্টকর ছিল যাত্রাটা। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে যখন ইভেন্টে কাজ করতাম, ইভেন্টে কাজ করার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করতাম, আমি ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি। তো দেখা যাচ্ছে এই যে কোর্স করতে গিয়েও কিন্তু প্রথমে আমাদের একটা ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট প্রয়োজন হয়, তো যেটা কিন্তু আমি আমার জব এক্সপিরিয়েন্স থেকে কিন্তু গ্যাদার করেছি। আমি হচ্ছে বিভিন্ন জায়গায় জব করার মাধ্যমে, অর্থাৎ ইভেন্ট, পাশাপাশি ফাইভ স্টারে অন কল ডিউটি করার মাধ্যমে কিন্তু আমি টাকাটা ম্যানেজ করেছি। এর পাশাপাশি আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি, দেন আমি হচ্ছে বিভিন্ন মার্কেট প্লেসেও কাজ করেছি, ফাইবারে কাজ করেছি। তো যদিও আমি হচ্ছে ফাইবারে বেশি দিন কাজ করিনি, যেহেতু আমি আসলে বাইরে বিভিন্ন কর্পোরেট সেক্টরের সঙ্গে যুক্ত ছিলাম। তো তবুও এরপর পাশাপাশি আমি ডিজিটাল মার্কেটিং সেক্টরে মূলত ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ আমি ইনস্টাগ্রাম মার্কেটিং করে ভালো টাকা আর্নও করেছি। বিভিন্ন আমি ওয়েবসাইটে আমি আমার ইনস্টাগ্রাম আইডি গ্রো করে আমি সেখানে সেল করেছি। তো ফাইবারে আসলে বেশি একটা সময় দেওয়া হয়নি, কেননা আমি যেহেতু আসলে অ্যাজ এ স্টুডেন্ট আমাকে হচ্ছে আমার স্টুডেন্ট লাইফকে আসলে ম্যানেজ করতে হয়, এর পাশাপাশি আমার জব লাইফ, তো সব কিছু মিলিয়ে আসলে ফুল টাইম আসলে ফ্রিল্যান্সিং আমি সময় আসলে দিতে পারিনি। তো যার জন্য আসলে যতটুকু আমার স্টুডেন্ট লাইফ, আমার ক্লাস, এক্সাম, এর পাশাপাশি ওয়ার্ক লাইফ, তো সব কিছু মিলিয়ে বাকি যে সময়টা ছিল সে সময় আমি ফ্রিল্যান্সিং করেছি, ইনস্টাগ্রাম মার্কেটিং করেছি। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু আইডি গ্রো করেছি। পার্সোনালি আমি আইডি গ্রো করে সেটা বিভিন্ন ওয়েবসাইটে, আপনি জেনে থাকবেন সোশ্যাল ট্রেডিয়া একটি ওয়েবসাইট আছে, এটা এই ওয়েবসাইটে আমি হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডিগুলো সেল করেছি। তো এইভাবে আমি হচ্ছে আমি বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত হয়ে, পাশাপাশি five star on call duty করে, পাশাপাশি ফ্রিল্যান্সিং করে কিন্তু আমি হচ্ছে ঢাকাতে কিন্তু এখনও আলহামদুলিল্লাহ স্টেবল আছি। এর পাশাপাশি হচ্ছে দেন বিভিন্ন সেক্টরে জব এক্সপিরিয়েন্স হওয়ার পর আমি চিন্তা করলাম যে না, আরও বড় ধরনের কোনো কোম্পানির সাথে আমি ইনক্লুডেড হব। তো এরপর আমি হচ্ছে আরও একটি বাংলাদেশ সুনামধন্য একটি কোম্পানি জেকে লাইফস্টাইল লিমিটেড, যেটা বাংলাদেশের একজন জনপ্রিয় ডক্টর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের প্রতিষ্ঠানে আমি বর্তমানে কর্মরত আছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি সব মিলিয়ে। তো এখন আমার চিন্তা ভাবনা যে আমি কোনো বিজনেসকে আমি ডেভেলপ করব। আমি আমার এতদিন আমি আমার ওয়ার্ক লাইফ থেকে অর্জিত যে এক্সপিরিয়েন্স, এটাকে কাজে লাগিয়ে আমি একটি বিজনেস দাঁড় করাতে চাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে আমার জীবনের সকল স্বপ্নগুলোকে আমি পূরণ করতে পারি এবং আমি যাতে আমার পরিবারকে এবং পাশাপাশি আমার আত্মীয় স্বজন এবং যারা হচ্ছে আনএমপ্লয়েড আছে তাদের জন্য যেন আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এই জন্য সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সাকিব ভাইকে, নাজমুল সাকিব ভাইকে তার এই এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আচ্ছা সাকিব ভাই, আপনার কাছে আমাদের প্রোগ্রামের আসলে সবশেষে আমরা যেটা জানতে চাই আমাদের গেস্টদের কাছে, সেটা হচ্ছে আমাদের কোনো অডিয়েন্স, আমাদের কোনো যদি স্টুডেন্ট পার্টনার যদি আপনার কাছে কোনো সহযোগিতা চায় জব রিলেটেড অথবা বিজনেস রিলেটেড, আপনি কি সেই ক্ষেত্রে ভাইয়া সহযোগিতা করবেন কিনা?
জি, অবশ্যই আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। কেননা আমি আসলে জানি যে ঢাকাতে আসলে যারা ব্যাচেলার থাকে তাদের জীবনটা আসলে কতটা আসলে কষ্টের মধ্যে দিয়ে আসলে অতিবাহিত হয়। কেননা যারা ব্যাচেলার থাকে তারা কিন্তু নিজেদের পড়ালেখার খরচটা নিজেরাই জগিয়ে থাকে, পাশাপাশি যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস রয়েছে ফ্যামিলির ক্ষেত্রে, তারা ফ্যামিলিকেও তারা সাপোর্ট দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আসলে বর্তমানে জবের পাশাপাশি কিন্তু বিজনেসটা দাঁড় করানো আসলে খুব গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে যে কোনো ধরনের হেল্প যদি প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে নম্বরটি দেওয়া আছে নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আমি সহ আমাদের যে সকল প্রতিনিধিগণ আছে সবাই আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতা করবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ সাকিব ভাই আপনাকে আমাদের গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। তো আমি আমার দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা যদি কোনো ধরনের বিজনেস শুরু করতে চান, আপনাদের যদি কোনো পরিকল্পনা থাকে, অথবা কেউ যদি জব এক্সপিরিয়েন্স গেদার করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া সাকিব ভাই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি উনি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।